নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজ উপস্থিত হয়েছি আপনাদের কাছে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে, রুগী নিয়ে কথা বলার জন্য। যে সমস্ত রুগীরা আসে, তারা কী সমস্যা নিয়ে আসে, তাদের কী ওষুধ দেওয়া হবে সেই নিয়ে আলোচনা করে থাকি, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করে থাকি, যাতে আপনারা শিখতে পারেন, যাতে আপনারা বাড়িতে বসে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে জানতে পারেন, শিখতে পারেন। সেই নিয়ে আমি আপনাদের কাছে ভিডিও বানাই। আপনারা জানেন আমার প্রত্যেকটি ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন, সেই মতো ভিডিও বানিয়ে থাকি। তো আজকেও সেই মতো উপস্থিত হয়েছে। আজ কথা বলবো একটি ওষুধ নিয়ে, যেটি চর্মরোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। দেখুন, চর্মরোগের অনেক ওষুধ রয়েছে, হোমিওপ্যাথি শাস্ত্রে অনেক ওষুধ রয়েছে, লক্ষণ অনুযায়ী অনেক ওষুধ হয়। কিন্তু আমি একটি যে ওষুধটি বলবো, এটি যে কোনো চর্মরোগী আমার ব্যবহার করে দেখুন, নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হবে, নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট কাজ হবে যে কোনো চর্মরোগী এই ওষুধটি ব্যবহার করেন। এটা একটি বায়োকেমিক মেডিসিন। তো আসেন যারা কেবল যারা এখন নতুন আমার চ্যানেলে অবশ্যই এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা অন করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন, সঙ্গে আছেন, তা ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। বায়োকেমিক হোমিওপ্যাথি অনেক ওষুধ রয়েছে চর্মরোগ ভালো করার জন্য। যদি হোমিওপ্যাথিতে বলা হয়, সেক্ষেত্রে হচ্ছে sulphur, psorinum, graphites, calcarea carb, অনেক ওষুধ রয়েছে। আর যদি বায়োকেমিক হয় সেক্ষেত্রেও অনেক ওষুধ রয়েছে। তো আমি আজকে যেটি কথা বলবো সেটি একটি কম্বাইন্ড মেডিসিন। এটা কম্বাইন্ড মেডিসিন বায়োকম্বিনেশান টোয়েন্টি, অর্থাৎ কুড়ি নম্বর ওষুধ। এটি স্কিন ডিজিজ, দেখুন স্কিন ডিজিজ চর্মরোগের ক্ষেত্রে চমৎকার কাজ করে। এর মধ্যে যেগুলো রয়েছে সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর রয়েছে থ্রি এক্স শক্তি, ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া সালফ রয়েছে থ্রি এক্স শক্তি, ক্যালসালফ আছে থ্রি এক্স শক্তি, ন্যাট্রাম মিউর আছে থ্রি এক্স শক্তি, ন্যাট্রাম সালফ আছে থ্রি এক্স শক্তি। এইভাবে তৈরি করা রয়েছে এই বায়ো কম্বিনেশান টোয়েন্টি। চমৎকার কাজ করে থাকে স্কিনের যে কোনো ধরনের চুলকানি হোক, সেখান থেকে যদি রস কাটে, যদি রস না কাটে, যদি প্রচুর চুলকায়, যদি জ্বালা করে, যদি দাউদ হয়, যে কোনো ধরনের এখানে যদি ব্রণ হয়, এখানে বলা আছে একনি, ক্র্যাক ফেটে যাওয়া, হ্যাঁ, একজিমা, ইরাপশান, সব ধরনের এতে কাজ, সোরাইসিস, হারপিক্স, সব ধরনের চর্মরোগে কাজ করে থাকে বায়োকম্বিনেশান টোয়েন্টি। চর্মরোগ, যে কোনো চর্মরোগ, সোরাইসিস হতে পারে, যে কোনো ইরাপশান হতে পারে, যে কোনো ধরনের একজিমা হতে পারে, হ্যাঁ, সব ধরনের এতে যদি চর্ম ফেটে যায়, যদি তিনি ব্রণ হয়, সব ধরনের ক্ষেত্রেই কাজ করে থাকে এই বায়োকম্বিনেশান টোয়েন্টি। এটি এসবিএল কোম্পানির, দেখতে পাচ্ছেন এসবিএল কোম্পানি, এবং এর এটি পঁচিশ এম এল এর প্যাক, এটি পঁচিশ এম এল এর প্যাক, পঁচিশ এম এল এর প্যাক দাম রয়েছে একশো পাঁচ টাকা। পঁচিশ এম এল এর প্যাক, এটির দাম রয়েছে মার্কেটে একশো পাঁচ টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে এটি খাওয়ার নিয়ম হচ্ছে চারটে করে বড়ি, চারটে করে বড়ি দিনে চার থেকে তিন থেকে চারবার, চারটে করে বড়ি দিনে তিন থেকে চারবার খাওয়ার পরে হালকা গরম জলের সাথে চিবিয়ে খেতে হবে বা চায়ের সঙ্গে বা চুষে খেতে পারেন। এভাবে খেয়ে দেখুন, যে কোনো ধরনের চর্মরোগ এ ভালো হবে। এরপর চলুন আপনারা আমার শেষে দেখুন, এই ধরনের রোগী আমার কাছে এসেছিলো, আমি ওষুধ দিয়েছি, এই বায়োকম্বিনেশন টোয়েন্টি দিয়েছি, তার সাথে আমি কিছু হোমিওপ্যাথি ওষুধ সিঙ্গেল মেডিসিন একটা দিয়েছি, তাতে কিন্তু রোগী অনেকটা ভালো আছে। আপনারা দেখুন, সে রোগীর মুখ থেকে শুনুন সে কতটা ভালো আছে। এবং ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তবে আপনারা শিখতে পারবেন। আমি বেশি বড় ভিডিও করি না, বেশি লং ভিডিও করি না, শর্ট ভিডিও হয় এবং যাতে আপনারা শিখতে পারেন কম সময়ের মধ্যে। তাই ভিডিওটি পুরোটা দেখেন, লাইক করুন, শেয়ার করুন, সব ভালো করুন এবং অবশ্যই ভালো থাকুন।
ও মিলে গেছে, জাস্ট হালকা দাগটা আছে কিন্তু পিটাচ্ছে, কিন্তু ভালো হয়ে যাবে।
হুম, এ পাশে আবার কিটাচ্ছে।
আগে থেকে অনেক কমেছে,
হ্যাঁ,
অনেক কমেছে।
বীজগানি বীজগানি পাশে বেরাচ্ছে,
হুম হুম।
এই যে পাশেও বেরিয়ে গেছে।
ওখান থেকে আগে রস কাটতো আঠাটা না?
হুম হুম।
হ্যাঁ, এখন রস কাটেনি তো?
না।
আগে রস কাটতো।